রাধে রাধে বন্ধুরা, vlogingwithRuma চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আরেক ভিডিও নিয়ে আমি আবারও চলে এলাম উজ্জয়নের। কিন্তু আমি পরপর ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, যার জন্য সময় পাচ্ছিলাম না, তাই দিতে পারছি না। তো যেটুকু সময় পাচ্ছি আবারও শুরু করেছি এডিটিং। তো চলো, উজ্জয়নের ফার্স্ট সেকেন্ড পার্ট দিয়েছি, এবার তৃতীয় পার্ট দিচ্ছি। আমরা উজ্জয়নের সাইট সিইং দেখতে গেছিলাম, সেইগুলোই তুলে ধরেছি। চলো তোমরা পুরোটাই দেখো, কেমন লাগছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা।
জ্যোতিষ, শাস্ত্র, শিক্ষা,
मेडिसिन मेडिसिन भी पढ़ा था उन्होंने, कैसी कौन सी दवाई लेनी है, बीमार पड़ो, क्या क्या प्लांट्स में हर्ब्स में क्या बेनिफिट, क्या मेडिसिनल यूज है।
आयुर्वेदिक, संगीत प्रधान,
पहले मेडिसिन कैसे।
ज्ञान प्रधान, वेद।
चलाओ नहीं, बंद कर लो।
এটা বানাইছে বাচ্চাদের জন্য।
किताब ले रही हो जब तो पढ़ेगी। किताब लेनी पड़ेगा।
ক্লাব হাউস বানিয়ে দিয়েছে এখানে।
हाँ।
গাল দাও এদের। এক দুটা বাঙালি বেরোয় বুঝুক গালগুলো, তবে খুব ভালো লাগবে।
आपके घर में विद्यार्थी बच्चे हो तो वैसे मारा वहाँ मोबाइल बंद करो आप।
माता पिता अपने बच्चों को लाए, बच्चों को प्रणाम कराओ। चलते जाओ, मस्तानी खाते जाओ, आगे बढ़ते जाओ, मस्तानी खा के जाओ, प्रणाम करके परिक्रमा।
इंग्लिश हनुमान
विक्रम राजन चोपड़ी से विक्रम राजन इंग्लिश में है हनुमान चालीसा, इंग्लिश बुक नहीं है।
हिंदी में।
ये सब कितना करके?
हमें लिखा रेट।
लिखा हुआ।
चलो आगे जाइए, आशीर्वाद लेते जाइए, प्रणाम लेते जाइए। ये भगवान का स्थान।
বন্ধুরা, হরসিদ্ধি মন্দিরে আমরা এসেছি। তো দেখো, এখানে সকালবেলা এসেছি আমরা এখন। তো চলো দর্শন করে নিই, পুরোটা ঘুরে নিই। এখানে গাড়িতে করে এসেছিলাম, সব কথা গাড়িতে করে বলে দিয়েছিল, দেখিয়ে দেবো সাইট সিন। সেই সাইট সিনগুলোই আমরা দেখতে এসেছি। তো চলো, এটা কিন্তু সন্ধ্যের সময় দেখার মতো হয়। সেই ভিডিওটা আমি তুলে ধরেছি, পরের ভিডিওটাতে অবশ্যই দেখো, পুরোটা দেখবে, তারপরে বুঝতে পারবে।
এটা বিকেলে সন্ধ্যের সময় জ্বালাবে প্রদীপগুলো সব, এটা জলে।
দারুণ আছে, দারুণ পরের ভিডিওটা।
রেখে দেবো।
দেখো বন্ধুরা, সাইট সিন সমস্ত দেখা হয়ে গেল। তারপরে আমরা দুপুরে লাঞ্চের টাইম চলে এলাম খেতে। তো দেখো ছেলে এলো না, ছেলে বললো আমি খাবো না, তোমরা যাও, আমার কিছু খাবার নিয়ে চলে আসবে তোমরা। তো যাই হোক, বললাম ঠিক আছে। ও শুয়ে পড়েছিল, খুব ক্লান্ত হয়ে গেছিলো। আমরা অনেক ভোর ভোর উঠেছিলাম, 3টে 3:30-এর সময় উঠেছিলাম সমস্ত সাইট সিন দেখার জন্য। তো যাই হোক, খুব ক্লান্ত হয়ে গেছে, ও হয়েছে, আমরাও হয়ে গেছিলাম। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপরে আবার ছেলের জন্য কিছু অর্ডার করবো, ছেলের জন্য নিয়ে যাব। তো দেখি খুব টেস্টি খাবারগুলো, খুবই খুবই টেস্টি। সব ভেজ, ভেজ ছাড়া ওখানে কিছু পাওয়া যায় না, নন ভেজ কিছু পাওয়া যায় না। অবশ্য ভালো, ঠাকুর দেখতে এসেছি, নন ভেজটা না খাওয়া হলেই বেশি ভালো হয়। তো যাই হোক, ভেজই খেয়েছি আমরা, যে কটা দিন ছিলাম সব ওখানে ভেজ খেয়েছিলাম, ওখানে ভেজ ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। তো চলো খেয়ে নিই, তারপরে ছেলের জন্য কিছু নিয়ে চলে যাব বাড়ি।
কি টেস্টি রাবড়িটা। মার্কেটে বেরিয়েছি, এই মার্কেটটা হয়ে একটা মন্দির যাবো, সিদ্ধি মাতার মন্দির।
বন্ধুরা দেখো, সকালবেলায় এই মন্দিরে আমরা এসেছিলাম, হরসিদ্ধি মন্দির। তো চলো, হরসিদ্ধি মাতা মন্দির। তো চলো এই মন্দিরে আবারও আমরা যাচ্ছি সন্ধ্যের সময় আরতিটা দেখতে। তো মার্কেট হয়ে যেতে হয়, সব সেদিন বেশি দূর না, হাঁটাই পথ মার্কেটের মধ্যে ঢুকে যেতে হয়। সকালবেলায় ওরা ওদের বাড়ি করে দেখে নিয়েছিল। তো যাই হোক, সকালে দেখে চলে এসেছিলাম। তারপরে আবার আমরা বিকেলবেলায় বেরোলাম, 6টার থেকে আরম্ভ হয়। তো 6টার আগেই চলে গেছিলাম আমরা। আর ওখানে সন্ধ্যে একটু দেরি করে হয় বন্ধুরা, প্রায় 7টা, 6:30, 7টা বেজে যায় অন্ধকার হতে। তো দেখো সব প্রদীপগুলোর মধ্যে দিচ্ছে সলতে আর তেল দিয়ে দিয়ে আসছে। তারপরে এই প্রদীপগুলো সমস্ত জ্বালাবে এই তিনটে লোক মিলে। তো দেখো কত রিক্সি এটা না, এটা দেখো তেল দেওয়া আছে, পায়ে স্লিপ করে পড়েও তো যেতে পারে। কিন্তু কি ঠাকুরের মাহাত্ম্য দেখো, যে সব কটায় ওরা খুব তাড়াহুড়া করে উঠছে, আবার জ্বালিয়ে যাচ্ছে। পুরো ভিডিওটাই আমি দিয়েছি, তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে বন্ধু।
হ্যাঁ, আগে নিচের গুলো জ্বালাচ্ছিল।
আগে উপরে জ্বালাচ্ছিল না,
চারটা কি করে?
এবার পা কোথায় দিয়েছে বলতো, মধ্যে থাকবে না।
আরে হেভি।
বুঝলো,
ইয়ার স্পিড নেই, ইয়ার ফুর্তি নেই।
একদিকে একজন থাকলো
এটাতে কম আছে দেখো, উপরে ওইটাতে বেশি আছে মনে হচ্ছে।
না, সামনে ঠিক বুঝলো না।
হ্যাঁ, হ্যালো,
এটাতে একজনই উঠেছে, সেটাতে কি করে ওইদিকে চলে যাবে? একা তিনজনের,
স্পিড ভালো আছে, এই লোকটার স্পিড হেভি আছে।
একজনের অ্যাবসেন্ট আছে।
दर्शन के लिए लाइन में लग जाए आप लोग। जिनके दर्शन हो चुके हैं वो बाहर की ओर चले, जिनके दर्शन नहीं हुए वो लाइन में लगते जाइए।
বয়স্ক লোক আছে, এই চেপে গেল একবার, বুঝলি? এর স্পিডটা বেশি আছে না?
বাপরে, চাপছে এক হাতের জোরে চাপছে দেখো, পায়ের না হাতের জোরে চাপছে। বাপরে, সটসটাই উপরে চলে গেছে। আরে এটা ডেলিকার আছে।
भैया चलिए, आप लोग साइड होते जाइए। धर्मेंद्र इनको हटा दो, सबको मोबाइल ले लो उनके सबके। श्रद्धालु कृपया ध्यान दें, जिन श्रद्धालुओं के दर्शन हो चुके हैं वो बाहर की ओर चले, जिनके दर्शन नहीं हुए वो लाइन में लग के दर्शन करें। जूते चप्पल निकाल के आइए, जूते चप्पल, जूते चप्पल निकाल के आइए। दीपमाला आरती हो चुकी है, आप लोग दर्शन के लिए लाइन में लग जाए, जिनके दर्शन हो चुके हैं वो बाहर की ओर चले। श्रद्धालु कृपया ध्यान दें, जिन श्रद्धालुओं के दर्शन हो चुके हैं वो बाहर की ओर चले, जिनके दर्शन।